সোনার চামচ মুখে দিয়ে জন্মেছে এমন কথা আমরা অনেক ক্ষেত্রে শুনতে পারি, কিন্তু আমি সোনার চামচ মুখে দিয়ে জন্মেছি কিনা জানি না, কিন্তু জন্মানোর পর সোনার চামচে খেতে অসুবিধা কোথায়? হ্যাঁ গো, একদম সত্যি কথা। আমি না চার চারটে সোনার চামচ কিনেছি, তোমাদেরকে নিশ্চয়ই আমি শেয়ার করবো এই ব্লগে। তার আগে চলো খাওয়া দাওয়াটা তো করে নি ঠিকঠাক, তারপর না হয় দেখাচ্ছি। গতকাল দুপুর থেকে এত বেশি গরম করছিল যে ঘরে টিকতেই পারছিলাম না, আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা। তার কারণ কি বলো তো, কালকে না গোটা রাত্রি বৃষ্টি হয়েছে। গরম করছিল বলে সারা রাত্রি কালকে ব্যালকনির দরজাটা আমি খুলে রেখেছিলাম। মাঝরাতে এত জোর হাওয়া দিয়েছে, সকালে উঠে দেখি টেবিলে রাখা ছিল ন্যানোর চশমাটা, ওটা মাটিতে পড়ে আছে। আমি তো প্রথমে ভাবলাম হয়তো ভেঙে গেছে, তারপর দেখলাম না, ঠিকঠাকই আছে। ন্যানো তো স্কুলে গেছে, এখন মা আর আমি একসাথেই লাঞ্চ করব। তো আজকে মা বললো একটা কাজ কর, পরপর তো অনেক দিন ঠিকঠাক রান্না করেছিস, আজকে সেদ্ধ ভাত কর, আজকে আর অত খাটাখাটনি করতে হবে না। তো ভাবলাম একটু মুগের ডাল করি, আলু সেদ্ধ আর একটু ডিমের অমলেট করে নেবো সাইডে। টোটাল তিনটে ডিমের অমলেট করব, আমার আর মায়ের একসাথেই করব, মাঝখান থেকে কেটে নেব। দেখো দুটো ডিমের কুসুম দিয়েছি বলে একটা ডিম কিন্তু আমি আলাদা করে রাখলাম, মানে ডিমের সাদা অংশটা নিলাম কিন্তু কুসুমটা নিলাম না। মায়ের আবার অ্যাসিডিটির প্রবলেম আছে বলে এতে আমি আর দুধ মেশালাম না, না হলে কিন্তু ডিমের অমলেটে এক চামচ দু চামচ দুধ দিলে না ওটা ভীষণ ফোলে। পেঁয়াজ আর লঙ্কাতে আমি একসাথেই নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে। জিনিসটা যতক্ষণ না তোমাদের সাথে শেয়ার করতে পারছি আমার মনটা কিন্তু ভীষণ ছটফট করছে। চলো তাড়াতাড়ি দেখিয়ে দিই তোমাদের সোনার চামচগুলো। কিন্তু চিন্তা আমার একটাই, সোনার চামচ দিয়ে আমি রেগুলার খেতে পারবো তো? না গো, সেটা ভেবেই আমি অনলাইনে কিছু চামচ অর্ডার করেছি এবং সেটা সোনার থেকে কিছু কম নয়, একদমই সোনার চামচ। তোমরা দেখো, তোমাদের দেখে যদি অপছন্দ হয় আমাকে বলো। প্রতিদিন রাতে শুতে যাওয়ার সময় আমার প্রথম কাজ কি জানো? অনলাইনে বিভিন্ন জিনিস অ্যাড টু কার্ট করা। তার মধ্যে কিছু জিনিস নিই, কিছু জিনিস আবার ডিলিটও করে দিই। এই চামচগুলোকে দেখার পর আমার এত বেশি পছন্দ হয়ে গেছিলো, মনে হলো এগুলো দিয়ে যদি একটু কফি বানিয়ে খাই তাহলে কেমন হয়, দেখতে কি সুন্দর লাগবে বলো তো। চামচগুলো কিন্তু একদমই ভারী নয়, ভীষণ লাইট ওয়েটের। এগুলোর দামও কিন্তু খুব বেশি নয়। এবার তোমরা বলো চামচগুলো কেমন হয়েছে, আমাকে একটু জানিও কিন্তু। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তবে বেশি জিনিস খাওয়ার ক্ষেত্রে কিন্তু এই চামচ ব্যবহার করলে চলবে না। এগুলো তুমি যে কোনো কফি ইউজ করো বা ছোট কোনো স্ন্যাক্স জাতীয় জিনিস। আমার ইচ্ছা আছে এর সাথে আরও কিছু যেগুলো কাঁটা চামচ ফর্ক হয় আর কি, সেগুলো কিনে নেওয়ার। যাই হোক, চলো চামচগুলো তো দেখিয়ে দিলাম। আমার না এর মধ্যে মতামত চেঞ্জ হয়ে গেছে। ভেবেছিলাম না আলু সেদ্ধ করব, তারপর ভাবলাম না আজকে না একটু আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা করতে ইচ্ছা করলো। জানো তো আলু ভাজা আমি যতবার করতে যাই ততবার আমার স্কুল লাইফের কথা মনে পড়ে। ছোটোবেলায় মা জেঠিরা স্কুলের ভাতের পাশাপাশি তাড়াতাড়ি করে আলু ভাজা কিন্তু করে দিত। জানো তো ঘরকে ডেকোরেট করতে আমি কিন্তু একসাথে অনেকগুলো জিনিসের অর্ডার করেছি।
আজ না হয় কাল ঢুকবে। প্রত্যেকটার ওপেনিংয়ের সময় আমি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। কাল তো আবার শনিবার, কালকে প্রচুর কাজ আমার, কারণ ন্যানো থাকবে বাড়িতে, ওর পাপাও তো নেই, ওকে ফুটবলে নিয়ে যাওয়া, পড়ানো তো আছেই, সব কিছু আমাকেই করতে হবে। আমি না প্রেশার কুকারে একটু পেঁপে ছিল আর একটু লাউ ছিল, লাউ আর পেঁপে দিয়ে আমি মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি। এখন শুধু তরকাটা লাগাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমি কিন্তু অল্প একটু ঘি দিয়েই লাগালাম তরকাটা, কারণ মুগ ডালের সাথে না ঘিয়ের গন্ধ ভালো যায়। খাওয়ার টেবিলটা একটুখানি পরিষ্কার করে রেখে আসি, তাহলে তাড়াতাড়ি গরম গরম অমলেট বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারবো। গরমে পায়রাগুলো কি শান্তিতে স্নান করছে দেখো। আসলে ওই যে বললাম না, গতকাল এত গরম ছিল, শুধু কি আমাদের, পশু পাখি যারা রাস্তায় ঘুরে বেড়ায় কি কষ্ট তাদের। কুকুরগুলো তো কাছে পিঠে কোনো জলাশয়ও পায় না যে একটু গা ডুবিয়ে বসে থাকবে। ওরাও নিশ্চয়ই এরকম কোনো বৃষ্টির দিনের জন্যই অপেক্ষা করে। সত্যি প্রতিদিনই তো দেখি পায়রাগুলোকে, কোথাও অল্প স্বল্প জল থাকলে দেখি না সবসময় নামতে। হ্যাঁ জল খেতে আসে, কিন্তু এত সুন্দর করে স্নান করা আমি আজকে দেখলাম। আজকে যে লাঞ্চের থালাটা আমি সাজাচ্ছি দেখো কি মনোমুগ্ধকর। জানো তো স্পুনের পাশাপাশি আমার আর একটা অনলাইনে অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছিলো, কিন্তু ওটার ভিডিও নিতে না আমার একদম মনে নেই। আসলে স্পুনগুলো এত পছন্দ হয়েছে, ওইগুলো দেখতে দেখতেই আমি ভুলে গেছি। কি বলো তো, ওই ফ্রিজে ডেকোরেট করার জন্য যে ম্যাগনেটগুলো হয় সেইগুলো আমি তিনটে কিনেছি, তবে তার ডিজাইনটা কীরকম সেটা না আমি ফ্রিজে লাগিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই তোমরা ভালো থেকো কিন্তু, টাটা।